কি করছো? শুধু সবসময় শুধু ইনস্টাগ্রাম রিলস এই নিয়ে থাকো।
ও বাবা, এ
আমার একটা কোশ্চেন বলো এক্ষুনি, 500 টাকা জিততে হলে
কোয়েশ্চেন?
কি?
পারবে? পারবে?
আগে টাকা দাও, টাকা দিয়ে চলে যাও, আমরা
হ্যাঁ, টাকা দিয়ে দাও।
আমি কখনো টাকা না দিয়ে থাকি তোমাকে দেখেছো?
রিলস করি।
আচ্ছা বলো তো,
আচ্ছা কোয়েশ্চেনটা বলো।
আগে বলো কি প্রশ্ন?
সীমা রিমা, ঠিক আছে, দুটো মেয়ে আছে, ওরা বাজার থেকে একটা শাড়ি কিনেছে, শাড়িটার যা দাম ওদের তাই সম্পর্ক, মানে ওদের সম্পর্কের সঙ্গে শাড়িটার দামের সম্পর্ক আছে,
হ্যাঁ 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 কিনেছে। আচ্ছা
কোনো কোয়েশ্চেন হলো?
তো শাড়িটার দাম বলো।
এটা কোনো কোয়েশ্চেন হলো?
তুমি বাড়ি যাও,
হ্যাঁ,
এটা কোনো কোয়েশ্চেন?
তুমি বাড়ি যাও, এটা কোনো
এটাই তো কোশ্চেন।
হ্যাঁ,
প্রশ্ন না, তুমি বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও।
তাহলে কি তোমরা কি ভেবেছো, মানে তোমরা কি ভেবেছো যে তোমাদেরকে আমি খুব সহজ দেবো আর 500 টাকা জিতে নেবে তোমরা? অত সহজ? অতটাই সহজ?
কোয়েশ্চেনটা তাহলে আরেকবার বলো।
আরে দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও।
হ্যাঁ, কোশ্চেনটা আর একবার শুনলে শুনে নাও, আমি এই লাস্টবার বলছি।
হ্যাঁ বলো।
সীমা রিমা দুই মেয়ে আছে, দুটো মেয়ে আছে, ঠিক আছে, ওরা দুজনে মিলে একটা শাড়ি কিনেছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, ওই একটা শাড়ির যা দাম মেয়ে দুটোর তাই সম্পর্ক, তাহলে শাড়িটার দাম বলো কত?
হ্যাঁ,
শাড়িটা, আচ্ছা সম্পর্কের সাথে দামের এবার কিসের তুলনা?
হ্যাঁ, ওটাই তো, ওটাই তো ধাঁধা।
এই আবার কি দাদা?
বলো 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 বলো।
দুই বোন, দুই বোন, দুই বোন, বোন বোন বোন,
হ্যাঁ, তো বোন কি কোনো শাড়ির দাম হলো? শাড়ির দাম জানছি, শাড়ির দাম, শাড়ির দামের সঙ্গে ওদের সম্পর্ক আছে, বলো।
হ্যাঁ 200 200।
হয়তো দুই বোন 200 টাকা, দুই বোন 100 টাকা 100 টাকা দিয়ে 200 টাকা দিয়ে একটা শাড়ি কিনেছে।
হ্যাঁ দুই বোন, ব্যাস দুই বোন হয়ে গেল।
আরে ঠিক আছে, আমি মানলাম 200 টাকা দিয়ে শাড়ি কিনেছি, ঠিক আছে,
হ্যাঁ
হ্যাঁ
তাহলে বোনের সম্পর্ক কি 200?
দুই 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 দিয়ে হচ্ছে দুই বোন।
দুই মেয়ের সম্পর্ক কি তাহলে 200 বা 2? এটা কোনো সম্পর্কের নাম হলো?
আচ্ছা আমি বলবো,
এটা কোনো সম্পর্কের নাম হলো? আমি বারবার বলছি শোনো, আমি বারবার বলছি, আমার কথা শোনো,
তোমার তোমার ওয়েট ওয়েট, তোমার টাকা না দেওয়ার ধান্দা এটা,
হতেও পারে,
আমার কথাটা শোনো,
তুমি টাকা দিতে চাইছো
কোনো টাকাও না।
আমার কথাটা শোনো।
না, তুমি সরাও, চল তো।
যখন লাস্টে তুমি উত্তরটা, লাস্টে যখন কথাটা উত্তরটা জানতে পারবে তখন বলবে যে হ্যাঁ ঠিকই বলেছো তুমি, ঠিক আছে।
লাস্টে
একটু ভাবো, একটু ভাবো, বুদ্ধি খোলো, তাহলে পারবে।
শাড়ির দাম নেই, শাড়ির দাম নেই, এক বন্ধু আরেক বন্ধুকে গিফট করেছে ফ্রি।
কি হতে পারে? ফ্রি, ফ্রি, হ্যাঁ ফ্রি।
তাহলে সম্পর্কের নামটা কি? শাড়ির দাম নেই?
বন্ধু, বন্ধু,
বন্ধু বন্ধু
হ্যাঁ,
সম্পর্কে না বন্ধু, দুই বন্ধু,
বন্ধু, দুই বন্ধু,
তা বোন, আচ্ছা ঠিক আছে, আমি মানলাম বন্ধু, আমি মানলাম বন্ধু, কিন্তু বন্ধু হিসেবে কোনো কি টাকার দাম আছে?
মা মেয়ে, মা মেয়ে, মা মেয়েকে দিয়েছে,
তাও হতে পারে।
আরে বাবা, কথাই বোঝো না। আমি বলছি যে ওদের সম্পর্কের নাম দিয়ে ওদের যে টাকার, মানে যে কিনেছে ওই দামটা উল্লেখ করতে হবে।
বাকিটা কিনেছে, টাকা দেয়নি এখনো।
হ্যাঁ হয়ে গেল।
উফ, আমার কথাই বুঝছো না তোমরা। আমি বলছি যে ওরা, ওদের যে সম্পর্ক, ওই সম্পর্কের হচ্ছে একদম যে শাড়িটার দাম তার সঙ্গে একই থাকবে সম্পর্কের যে নামটা।
এসব হয় না, তুমি সরো ওখান থেকে, যাও তো।
হ্যাঁ, এটা হয় না। আর যদি আমি প্রমাণ করে দিই,
একটা রিলসও করতে চায় না।
হ্যাঁ আমরা রিলস করছিলাম।
আর যদি আমি যদি প্রমাণ করে দিই, আমি যদি প্রমাণ করে দিই, তুমি কি করবে বলো? পুরোপুরি রিলস ভুলে যাবে সারা জীবনের মতন
না এটা হওয়া যায় না, এটা হবে না।
না? তাহলে তাহলে হ্যাঁ হ্যাঁ
যদি তুমি প্রমাণ করতে পারো, তুমি আমাকে বলেছো 500 টাকা দেবে, আমি তোমাকে আরো 500 টাকা দেবো, 1000
1000 টাকা,
ঠিক তো।
টাকা দেবো।
1000 টাকা হলো।
আচ্ছা ঠিক আছে, এবার তোমাকে আমি লাস্ট বারের মতন বলে দিচ্ছি কোশ্চেনটা, যদি এবার না
কোয়েশ্চেন বলো। হ্যাঁ
বলো দেখি, বলো।
পারো তাহলে না দেখি বলো, আমি তো বলে দিয়েছি, তাও তোমাকে বলছি লাস্ট বার শুনে নাও।
তাহলে আরেকবার বলো কোয়েশ্চেন।
সীমা রিমা দুই, ঠিক আছে, ওরা দুজনে মিলে একটা শাড়ি কিনেছে, ঠিক আছে, ওই শাড়ির যা দাম,
হুম হুম হুম
হ্যাঁ
ঠিক আছে, ওদের সম্পর্কে সেই, মানে ওদের যে সম্পর্ক আর নাম আছে
হুম
সম্পর্ক সেই,
ওদের শাড়ির দামের মধ্যে লুকিয়ে আছে, মানে দামটা কত ওই দামের সঙ্গেই তোমার সম্পর্ক লুকিয়ে আছে।
তাহলে কি হবে?
বলো, শাড়ির যে দামটা ওর সঙ্গে সম্পর্কটা লুকিয়ে আছে।
20 টাকা, 20 20 দুই বুড়ি, দুই বুড়ি, 20 দুই বুড়ি।
তো কুড়ি ওদের সম্পর্কের নাম, কুড়ি সম্পর্কের নাম, দুইজন দুটো মেয়ে, সীমা রিমা।
আচ্ছা তাহলে আর কি হতে পারে?
তাহলে পারবে না ধরে নিচ্ছি, তাই তো?
বলবো বলবো, একটা মনে আসছে, বলবো?
হ্যাঁ বলো, আমি তো বলছি বলো, যেটা মনে হয় সেটা বলে দাও, যদি হয়তো লেগে যেতে পারে।
সীমা সীমা রিমা দুজন সতীন, 203, শাড়ির দাম 203, 203 টাকা,
হ্যাঁ হ্যাঁ, সতীন।
203 টাকা হয়েছে
203 টাকা,
কে উত্তরটা কে বললে অ্যাকচুয়ালি?
দিদি,
203, হ্যাঁ
তুমি বললে, মানে উত্তরটা কি হবে? 203,
203,
হয়েছে
আর কথায় হবে 203।
203।
203 হবে।
বাবা তুমি এতটা মাথায় বুদ্ধি কোথা থেকে আসলো?
তার মানে তোমার হয়ে গেছে,
শোনো, বেশি
হ্যাঁ
তার মানে হয়েছে।
কথা বলবে না,
তাহলে তুমি বলছিলে কেন যে আমি ভুলভাল কোশ্চেন করি বলো?
প্রশ্নটা সেরকম লাগছিল।
হ্যাঁ এই নাও তোমার টাকা, নাও। হ্যাঁ নেবে তো, নাও।
এই 100 টাকা আমি তোমায় দিলাম, তুমি যাও।
আরে নেবে তো।
100 টাকা দিয়ে।